নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়, কারণ এই বাজে যুগে এসে আমি এমন একজনকে পেয়েছি তাকে আমি যতটুকু ভালোবাসি তার দ্বিগুণ সে আমাকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, this is Ayaan and Muskan and welcome back to our new video. শুরুতেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি নতুন বছরটা সবার ভালো কাটুক। বছর শেষ হয়ে গেছে, শীতের আমেজ শেষ হয়নি। এই ঠান্ডার ভিতরে দুজন মিলে একটু বের হয়েছিলাম হাঁটতে, রিফ্রেশমেন্টের জন্য আমাদের এলাকার পাশে এই গ্রামীণ পরিবেশে। প্রতি বছরই শীতের সময় এই জায়গাটাতে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ঘুরতে আসি, বাট সময় পরিস্থিতির কারণে সেদিন আমরা দুজনই বের হয়েছিলাম। সবসময় তো সবাই পাশে থাকবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, দেখেন কুয়াশাচ্ছন্ন বিকেলটা কত বেশি সুন্দর। দুজনে গল্প করতেছিলাম আর হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তাই আমরা চলে আসছি এই চাচির কাছে pitha খাওয়ার জন্য। প্রতি বছরই আমরা ওনার কাছে আসি শীতের pitha খাওয়ার জন্য। pitha অর্ডার করে আমরা বসে আছি। এই তো একদম গরম গরম ধোয়া ওঠা চিতই pitha রেডি। আপনাদের ভাষায় এই পিঠাকে কি বলে? আমাদের এখানে তো চিতই পিঠাই বলে। গরম গরম চিতই পিঠার সাথে ভর্তা খেতে কিন্তু অনেক মজা, সাথে যদি একটু গরুর মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখেন আমাকে রেখেই সে খাওয়া শুরু করছে, আমি যে আছি সেটা সে ভুলেই গেছে। তারপর আমরা নিয়ে নিলাম একটা ডিম চিতই। ডিম চিতই pitha কার কাছে কেমন লাগে আমি তো কখনো ট্রাই করিনি, সেদিনই ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। এইবার আর তার ভুল হয় নাই, pitha নিয়ে আগে সে আমাকে খাওয়াইছে, তারপর সে খাইছে। pitha খাওয়া শেষ করে সে বলতেছে চলো দুজনে চা খাই। তারপর যে এসে মালাই চা নিয়ে আসছি দুজনের জন্য। বসে বসে দুজনে চা খাচ্ছিলাম। দেখেন চারপাশটা দেখে মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, বাট তখন কিন্তু সন্ধ্যা ছিল। চা খাওয়া শেষ করে দুজনে আবার হাঁটতেছিলাম। সে আমাকে গান গেয়ে শোনাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। রাস্তায় কোনো মানুষ ছিল না তেমন, আমি আর সে হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। তারপর আমরা চলে আসলাম একটা ক্যাফেতে। এখানে অনেকদিন ধরেই যাবো ভাবতেছিলাম, বাট সময় সুযোগ হচ্ছিল না, তাই ওকে বললাম যে চলো আজকেই যাই ঘুরে আসি। প্লেসটা সুন্দর, একদম নিরিবিলি, আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। আর সেদিন অনেক বেশি বাতাস ছিল, তো তাই আরো বেশি ভালো লাগতেছিল। ক্যাফেটার নাম ছিল খানদানি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মেনু বুক দেখে আমরা খাবার অর্ডার করলাম। খাবারের প্রাইস মোটামুটি রিজনেবলই ছিল। প্রিয় মানুষের সাথে বসে নিরিবিলি একটা জায়গায় সুন্দর কিছু সময় কাটানোর জন্য এই প্লেসটা একদম পারফেক্ট। আমরাও বেশ এনজয় করতেছিলাম। এই তো আমাদের খাবারও চলে আসছে। আমরা chickenfry আর পাস্তা অর্ডার করেছিলাম। আর এখানে আমি ওকে বলতেছিলাম যে এখন আমি তোমাকে রেখে সব খাবার খেয়ে ফেলবো। পাস্তাটা যদিও বা আমার অনেক বেশি পছন্দ, তা আমি তাকিয়ে আগে টেস্ট করালাম যে দেখো খাবারটা কেমন। তো এই তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবকিছু শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।